রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাতটি জিনিস সবসময় আমাদের বাড়িতে রাখতে বলেছেন, তো আজকের ভিডিওতে সাতটি জিনিস সম্পর্কে জানবো যেটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে এই সাতটি জিনিস সবসময় বাড়িতে রাখতে বলেছেন। তো এক নম্বরে হলো জমজমের পানি। জমজমের পানি বিশ্বস্ততা এবং বিশুদ্ধতা সম্পর্কে বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জমজমের পানিকে আমাদের ঘরে রাখতে বলেছেন, যা কিনা মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। দুই নাম্বার হলো পবিত্র কুরআন তিলাওয়াত এবং পবিত্র কুরআনের একটি কপি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আমাদেরকে পবিত্র কুরআন তিলাওয়াত করতে বলেছেন এবং পবিত্র কুরআন শরীফ বা পবিত্র কুরআন শরীফের একটি কপি আমাদের কাছে সবসময় রাখতে বলেছেন এবং তা পড়তে বলেছেন এবং তা আমল করতে বলেছেন। তিন নাম্বার হলো খেজুর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেজুর অত্যন্ত পছন্দের ছিল। তিনি সবসময় বলেছেন যে খাবারের তালিকায় অবশ্যই খেজুর রাখতে। আমরা অবশ্যই আমাদের খাবারের তালিকায় খেজুর রেখে দেব। চার নম্বরে আছে মধু। মধু শেফা ওষুধ হিসেবেও কাজ করে। মধু কখনো পচে না। মধুর অনেক ঔষধি গুণ আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দের একটি খাবার ছিল মধু। তিনি সবসময় মানুষকে মধু খেতে বলেছেন এবং তিনি বলেছেন যে মধু আমাদেরকে অনেক রোগের নিয়ামক হিসেবে কাজ করবে। কালিজিরা। কালিজিরার কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কালিজিরা আমাদের জন্য খুবই ভালো, যা কিনা আমাদের খাওয়া উচিত। জৈতুনের তেল। পবিত্র কুরআন শরীফেও জৈতুনের তেলের কথা বলা হয়েছে। আমরা অবশ্যই জৈতুনের তেল আমাদের বাসায় রেখে দেব। সর্বশেষ আছে ভিনেগার। ভিনেগারের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই আমাদের বাসায় আমরা যেন ভিনেগার রাখি। তো এই যে জিনিসগুলোর কথা আমি বললাম, এগুলো আমাদের খুবই সহজলভ্য। আমরা চাইলেই আমাদের বাসায় অতি সহজে এগুলো সংগ্রহ করে রাখতে পারি। তো আমরা সবাই চেষ্টা করব আমাদের বাসায় এই জিনিসগুলো রাখার জন্য। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।